এই যে বন্ধুরা, পুজোর সব গুছিয়ে নিয়েছি। এইখানে বাসন, ফুল, দুধ, কলা, এই যে মিষ্টি সব রয়েছে। মায়ের এই জায়গা সব পরিষ্কার করব। পুজো দিয়ে ভিডিওটা শুরু করলাম। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ঠান্ডায় ভালো থাকাটাই কারণ, যা ঠান্ডা কি বলবো আর। তো যারা যারা আমার ভিডিওটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট করে দেবেন। মকর সংক্রান্তির সবাইকে অনেক শুভেচ্ছা রইল। ভালো করে সবাই আপনারা পুজো দেবেন। আর কি বলে, পিঠে পুলি যাই হোক সব বানিয়ে ঠাকুরকে দেবেন, নিজেরাও খাবেন। ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। চলুন ফটাফট করে জায়গাটা পরিষ্কার করে নিই, হ্যাঁ, তারপরে আবার আপনাদের কাছে আসছি। পরিষ্কার করে নিই, এই জায়গাটা মুছে নিই, না মুছলে তো হবে না। এই জায়গাটা মুছে নিই একটু। তাই আমার মেয়েকে বললাম মনে হয় একটু ভিডিওটা করতো। আর বলবেন না, আমার ওই ভিডিও মোবাইল দেখার ইয়েটা কোথায় যে রেখেছি খুঁজেই পাচ্ছি না। আমি এরমই হয়, মাঝে মাঝে পাই, মাঝে মাঝেও গায়েব হয়ে যায়, ওর জন্য অসুবিধা হয় প্রচণ্ড। জবা ফুলের মালা ভালো পাইনি বলে তার জন্য এইটা এনেছি, এইটা। মাকে একটু, আমার মা তো সুন্দরী দেখতে, তাই না? সবাই দেখুন আমার মাকে কি সুন্দর লাগছে। চেষ্টা করি মাকে ভালো করে রাখার। এই ফুলটা দেখেছেন কি সুন্দর? এই কাকি দিয়ে গেল মাকে পুজো দেওয়ার জন্য। এই যে ফুল, তারপরে এই যে দুধ কলা দিয়ে গেল। আমি ভেবেছিলাম একটা জবা ফুলের গাছ লাগাবো জানেন তো, কিন্তু শীতকালে তো হয় না, হতে চায় না ওর জন্য। নাহলে আমার ইচ্ছা ছিল একটু জবা ফুলের মানে গাছ লাগানোর। গাঁদা ফুল গাছ কিনে নিয়ে এসে লাগালাম, কিন্তু কি হলো বলুন তো, ও হলো না। কত চেষ্টা করলাম বাঁচানো, শুকিয়েই গেল। ওর জন্য আমি আর ইয়ে করিনি, তুলে দিয়েছি। কত জল কত সার ফার দিলাম, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, কিন্তু ও কিছুই হলো না। ছাতা ও শুকিয়ে গেল, টেনে তুলে দিয়েছি। তুলসী গাছটা আনলাম, সেটাও ওরকম হলো।
হয় না এরকম, কিন্তু এইবারটা বুঝলাম না, গাছটা ঠকিয়ে দিল। মানে দুটো শীতে যদি গাঁদা ফুল লাগাতাম, লাগিয়ে ভালো হতো না, মাকে এনে দেওয়া যেত, যখন রোজ যদি ফুল না আনা যায় তাহলে তো দেওয়া যায় বলুন, কিন্তু শুকিয়েই গেল। দেখি আবার যদি পাই নিয়ে আসবো। মায়ের জবা ফুল তো সব থেকে ইয়ে না, পছন্দের জিনিস, কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে সব রকমেরই দিই, সব মার ঠাকুর, সব কিছুই মা পরবে, রজনীগন্ধা, গাঁদা ফুলের মালা সব দিই। মায়ের পছন্দ তো জবা। এই যে এই মিষ্টিগুলো এনেছি কালকে, সন্দেশ আর কি, এখানে মাকে দেয়া হয়ে গেছে। এই যে ভোলে বাবা মাকে দেয়া হয়ে গেছে। এবার গোপালেরটা তুলসী পাতা দিতে হবে। এই যে এখানে দিয়ে দিলাম। এবার ছোটটাকে দিতে হবে। এই যে কত বাসন, কত ঠাকুর দেখেছেন, সবাই আছে, সবার মাঝখানে আমরা থাকি সবাইকে নিয়ে। এটাই তো ঠাকুরের আশীর্বাদ থাকবে না। মানুষ বেঈমান হবে, ভগবান নয়। যতজন মানুষের জন্য করবেন, মানুষ বলবে কি করেছো আমার জন্য। একমাত্র বিনা স্বার্থে এই যে সে সাথ দেবে, সে হচ্ছে মা। দেখেছেন ঘটের ফুল পড়ে গেল, দেখুন ইনি হচ্ছেন মা। মনে পাপ নিয়ে মানুষের সঙ্গে মিশবেন না, লোকের ভালো করবেন, দেখবেন ভালো আপনার মাই করবে। এটা কপালে ঠেকিয়ে নিলাম, এখানে রেখে দিই। স্বার্থ ছাড়া দুনিয়ায় একমাত্র সন্তানের সাথে থাকে মা। পাপ বোধ নিয়ে মিশলে তাহলে আর সাথ দেবে না জীবনে।
আর আমার জীবন তো ইনি, ইনাকে ছাড়া আমি কিচ্ছু চিনি না। ইনি আমার গার্জিয়ান, আমার সব কিছু। মানুষ রূপে জন্মেছি, মানুষ তো কষ্ট দেবেই, কিন্তু উদ্ধার ইনিই করবে। শুধু মাকে ডেকে যাই আমি যে মা তুই সব দেখবি, কে কি করছে কে কি না করছে তুই দেখবি। আগেও বলেছি এই গ্লাসটা দিয়ে ওঠে না, এটা অনেক পুরনো গ্লাস, এই গ্লাসটা দিয়ে যতই মাজি না কেন এই গ্লাসের এই দাগটা ওঠে না। সে সব দেখতে পারে যে আমার সন্তান কারোর সাথে স্বার্থ নিয়ে মিশছে না কিছু নিয়ে মিশছে, সে সব দেখতে পারে। ভগবানের লাঠির আওয়াজ হয় না, কিন্তু খুব জোর হয়ে লাগে। এখানে গোছানো হয়ে গেছে, এবার ওপরে দিই। এই যে এই যে লক্ষ্মীর গলার শুকনো মালাটা খুলে দিলাম আস্তে করে। চারটে মালা বলেছিলাম, ফুলালা আমাকে তিনটে দিয়েছে। কি বলবো বলুন, শোনে না কিছু না। এই যে দিয়ে দিলাম। এইবারে এই ধূপটা না খুব সুন্দর গন্ধ হয়, খুব সুন্দর গন্ধ বেরোয়, আর পুরো ঘরে ধুয়ো ধুয়ো হয়ে যায়। এইটা এই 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 মায়ের কাছে দিই না, এটা ওই ঘরে দিই। এখানে অন্য ধূপকাঠি দেবো, কেন মা তো ধোঁয়া পছন্দ করে না, ধোঁয়া দেওয়া উচিত নয় ধুনো। তো এটাতে অনেক ধুনোটা ইয়ে ওঠে, তো ওর জন্য দেবো না। এখন একটু ঘুরিয়ে নিই। পুজো দেওয়া কমপ্লিট। এই যে সবাই আমার মাকে নমস্কার করে নিন একবার। আমি আমার মার কাছে এটাই প্রার্থনা করি, সবাই যেন খুব ভালো থাকে, সুখে থাকে, সবার যেন বাধা বিঘ্ন সব কেটে যায়, এটাই আমি আমার মার কাছে প্রার্থনা করি। আর মনে পাপ নিয়ে, মনে লোভ নিয়ে কোনোদিন কারোর সঙ্গে মিশতে নেই। সেটা মিশলে খানিকক্ষণের জন্য হয়তো ভালো হয়, তারপরে সেটা এমন জায়গায় গিয়ে খারাপ হবে না, উঠে দাঁড়ানোর মতন থাকবে না। আর যে সন্তান মাকে ভালোবাসে তার কোনোদিন কেউ ক্ষতি করে খানিকের জন্য জিতবে, তারপরে এমন ভগবানের লাঠি মারবে না, তাতে কিন্তু আওয়াজ হবে না, কিন্তু সর্বস্ব দিকে শেষ হয়ে যাবে। এটাই চাই, মনে পাপ নিয়ে কেউ ভগবানের সঙ্গে মিশবেন না, মা বলে জড়িয়ে ধরবেন, সব কিছু দেখবেন ঠিক হয়ে যাবে। আর আমার তো আমার মা ছাড়া কেউ নেই, আমার সোনা মা ছাড়া, এই যে আমার মা। তাহলে পরে আপনাদের সঙ্গে আবার আমি দেখাচ্ছি কতটুকু ভিডিও হবে কি হবে আমি জানি না, যেটুক হবে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এগুলো পরিষ্কার করে নিই। অ্যাকচুয়ালি প্রদীপে না বেশি তেল দিয়ে দিয়েছি আমি, আর এই কি বলে এটাকে, তুলো সলতে, এই সলতেটা সেই এই প্রদীপগুলো থাকে না এরকম টাইপের বসানো প্রদীপ, ওইগুলো আজকে দেখি নিয়ে আসতে হবে, নাহলে দেখুন খালি ইয়ে হয়ে যাচ্ছে। তাহলে এগুলো ঝটপট করে পরিষ্কার করে নিই জায়গাটা। এই যে আমাদের 15 নম্বর ওয়ার্ডের দেবাশিস ব্যানার্জি, এই যে পৌষ মাসের পিঠে উৎসবের জন্য প্রত্যেকটা ঘরে এই যে পাঠিয়ে দিয়েছে। এখানে আছে পাটিসাপটা, এখানে আছে দুধ পুলি, এখানে আছে রসবড়া, এখানে এটা কি মালপোয়া যতটা সম্ভব, আর এখানে আছে কুলি পিঠে না কি পিঠে বলে সেই। এই যে প্রত্যেকটা ঘরে সবার জন্য পাঠিয়ে দিয়েছে। এই যে এগুলোকে এবারে ফ্রিজে রেখে দেব। জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখুন।
মিলে দক্ষিণেশ্বর যাচ্ছি এখন। বাবা মা, এদিকে বাবা চলে গেছে, ওই যে যাচ্ছে। এখন দাঁড়িয়ে আছি মেট্রো স্টেশনে। চলুন আবার দক্ষিণেশ্বরে গিয়ে দেখা হবে। একটু একটু করে করবো, হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে নইলে। একটু একটু করে যেটুকু যেটুকু পারবো সেটুকু, হ্যাঁ। তাহলে চলুন যাওয়া যাক। নতুন বছরে যাচ্ছি পুজো দিতে, আর কিছুই না। ইচ্ছা হলো চলো, ঠাকুর না ডাকলে তো ঠাকুরের মন্দিরে যাওয়া যায় না। এই যে আমি এইভাবে সেজেছি পাগলের মতো। এই যে যাচ্ছি এখন, নামলাম। আমার বাবাও স্কাই থেকে যাবে না, নিচ থেকে যাবে, বাংলা হাঁটবে বলছে, বাংলা হাট, তাই বাংলা হাঁটছি দুজন মিলে। মা এই যে, ওরা দুজন, দাঁড়ান দেখাচ্ছি। ওই যে মেয়ে আর বাবা হাত ধরে চললো, আর এই যে আমার মা।
বলছে তোরা যা খুশি কর গিয়ে, আমার বউকে আমি হাত ধরে হাঁটবো। তাই ওই যে হাঁটছে দুজনে আগে। ওই যে, হ্যাঁ। আজকে ভিড় দেখেছেন? দেখুন চারোদিকে ভিড় দেখুন, দেখা যাচ্ছে? কিছু আছে নাকি আমি জানি না। যাই হোক, মন চাইলো নতুন বছরে পুজো দিইনি বলে তাই আসলাম নতুন বছরে পুজো দিতে। এখন তো ফোন রেখে দিতে হবে, এখানে নিয়ম ভেতরে নিয়ে যাওয়া যাবে না। পুজো দিয়ে নি, ডালার দোকান অবধি যাব, তারপরে বাদ বাকিটা পরে আপনাদের সঙ্গে আমি আবার শেয়ার করব, ঠিক আছে? এই দেখুন ভিড় দেখুন চারোদিকে, কিছু আছে কিনা আমি জানি না। তাহলে চলুন যাওয়া যাক, ডালাটা আগে কিনে নিই। হ্যাঁ, যে দোকান থেকে ডালা কিনি সেই দোকানেই কিনবো। ভালো লাগছে আমাকে, এটা তো বলিনি আমি, এটা পরের দিন। হ্যাঁ, আগের ভিডিওটা আগের দিনের কিছুটা পাবেন, আর পরের দিনের এটা। হ্যাঁ, তাহলে ভালো লাগছে আমাকে জানাবেন কমেন্টে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার, ঠিক আছে? পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে একটু আসলাম, দেখি কি খাবে বাবা মা, কি নেবে জানি না। ওই যে এই যে
বন্ধুরা, কালকে বৃহস্পতিবার, তার জন্য ফুল নিয়ে চলে এসেছি একবারে আসার সময়। এখানে হচ্ছে আমার মেয়ে দক্ষিণেশ্বরের থেকে এই যে কি মগো মগো, যাই হোক এটা দুটো নিয়েছে, এর মধ্যে আর একটা আছে, এর মধ্যে যে ঠাকুরের ফুল আছে, এই ঠাকুরের প্রসাদ আছে, আর এইটা হচ্ছে দরজায় দরদা দরদা মানে মুখে কথা আটকে যাচ্ছে, দরজার উপর ঝোলানোর জন্য এই যে সূর্যদেবের এটা নিয়ে এসে হয়েছে, এই যে, আর হচ্ছে ঠাকুরের ফুল। তাহলে দেখিয়ে দিলাম কি কি এনেছি, বেশি কিছু আনিনি। আর আমার মেয়ে একটা হাতের বালা কিনেছে, স্টিলের বালাগুলো থাকে না, ওইগুলো কিনেছে। তাহলে আর ভিডিওটা বেশি বড় করছি না, তাহলে আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন। আর যারা যারা আমার ভিডিওটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, প্লিজ মনে করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা, প্লিজ। সবাই খুব ভালো থাকবেন।
খুব ভালো থাকবেন। কি বলবো মাথায় মানে আর বললাম কি, কিছু থাকে না, ঘুম পাচ্ছে, বুঝলাম না কেন। ঠিক আছে, আমি কিন্তু খালি পেটেই পুজো দিতে গেছিলাম, আপনারা ভাববেন না খেয়ে ঠেয়ে পুজো দিতে গেছি, না, ওই ওখানে বসে একটু ঘুগনি খেয়েছি আর কিছু না, চাও খাইনি, এখন আগে চা খাবো ওর জন্য। তাহলে টাটা, দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব খুব ভালো।